দিছিলাম, হ্যাঁ, এখন যে টাকা দিয়েছি, যা টাকাটা নিয়ে আসি গা। চল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বিয়াই?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ বিয়াই, কি মনে করে আসলেন বিয়াই?
হ্যাঁ আপনার ছেলের কাছে যে আমার মেয়ে বিয়ে দিছিলাম, হ্যাঁ, এখন যে 4 লাখ টাকা দিছি, টাকাটি ফেরত দেন।
হ্যাঁ, হুম, কি একটা বাধা আইছেন?
ডিমান্ড
ডিমান্ড দেওয়ার কথা আছিল কয় টাকা?
কেন 4 লাখ দেওয়ার কথা ছিল?
4 লাখ না 8 লাখ দেওয়ার কথা আছিল?
না না, আমি 4 লাখ দিছি, আমি 4 লাখ আমার ফেরত দেন।
আপনার দেওয়ার কথা ছিল 8 লাখ, দিছেন 4 লাখ, আর 4 লাখ দিয়ে যান।
আচ্ছা না, আমার মেয়ে তো নাই, মেয়ে থাকলে দিলাম।
আপনার মেয়ে তো আমার পোলার বরবাদ করে দিছে, আমারও তো বরবাদ করে দিছে।
আমার মেয়ে যদি থাকতো তাহলে 4 লাখ দিতাম।
আপনি টেবা দাইছেন? হ্যাঁ, পোলাবান ডাক দাও দেখি
এই আমার ডাক দিতে বলাবন্দি,
কি একটা রে?
এই টাকা দেন। এই আস্তে, এই থাক।
ভাই আপনারা মারামারি করলে কি সবকিছু সমাধান হইব?
না ভাই।
কারণ ভাই বিষয়টাতে এলাকার মাতবর আছে, মাতবরের কাছে যেতে হইব।
আচ্ছা জানদি এলাকার মাত্র কয়টায়?
মাতবর সাহেব আসার পথে দেখা হইলো, যেহেতু এলাকায় তো অনেক বড় গ্যাঞ্জাম লাগছে, তো এটা সমাধান করে দিয়া।
কিসের গ্যামজাম?
পোলাপানি যে বিয়া হয়েছিল এটা যৌতুক নিয়ে গ্যাঞ্জাম লাগছে,
ও, তাই এখানে তো বসার মতো কোনো প্লেস নাই, আমরা তো বাড়িতে যাওয়া লাগবো তাহলে।
তো পোলাপানিটাকে এখানে মিটমাট করি কোনোভাবে।
তাহলে এখানে আচ্ছা বসা যাক, ঠিক আছে।
এখানে বসে। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা ঝামেলা হয়েছে তো একটু বিচার করে দিন।
কিসের ঝামেলা?
এই যে মেয়ে ছেলে নিয়ে ঝামেলা হয়েছে।
মেয়ে ছেলে কার মেয়ে বিয়ে দিছে?
আমার মেয়ে
কার ছেলে কাছে?
আমার ছেলের কাছে।
এর ছেলে কাছে কি? তাহলে এটা নিয়ে ঝামেলার কি আছে? বিয়ে দিছে না, বিয়ে হইলো ভালো জিনিস।
চলে গেছে তো এখন টাকা ফেরত
ওনার ছেলের কাছে কয় লাখ এই বিয়ে দিছিলেন, কতদিন থাকছে?
এক সপ্তাহ নাগাল।
এক সপ্তাহ
এক সপ্তাহের মতো থাকছে। তাহলে আপনি ডিমান্ড দেওয়ার কথা ছিল কত?
8 লাখ।
8 লাখ। এখন দিচ্ছেন আপনি কত?
4 লাখ।
4 লাখ।
4 লাখ দিচ্ছেন। আপনি মায়া কয়দিন এক সপ্তাহ নায়ের করার পর আপনি বাড়ি থেকে ভেঙে গেছে গা।
হ্যাঁ ভাগে গেছে,
এখন কি ওর কাছে টাকা চাইতেছেন?
টাকা ফেরত চলতেছে।
এটা নিয়ে গেমজাম পাচ্ছেন তাই তো? এখন শুনেন, এর ছেলে তো যেহেতু আপনার মায়া দিয়ে বিয়ে করাইছিল, বিয়ে করানোর পর ভুলবশত আপনার মায়া যে সম্পর্ক করতে আপনি কি জানতেন?
না জানি না, না
হ্যাঁ, না যাই না থাকলে এটা কোন ঠিক আছে, আপনার কঠিন বিচার হবে।
না না জানি না, জানি না।
না যাই না থাকলে আপনি তো যেহেতু 4 লাখ টাকা ডিমান্ড দিচ্ছেন, এর ছেলের জীবনটাও কিন্তু নষ্ট হয়ে গেছে না কি কও তুমি?
অবশ্য
এখন তুমি তো ভাই টাকা বাদে আইছো, এটা টাকাটা কিন্তু আসলে দেওয়া ওনার পক্ষে সম্ভব না। আর ছেলেটা কি তুমি আগের মতো বানাই দিতে পারবা?
কেন আমার মেয়ে তো চলে গেছে।
আমার কথা উত্তর দাও, তুমি কি ওনার ছেলেটাকে আগের মতো বানাই দিতে পারবা?
না দিতে পারবো না।
দিতে তো পারবা না। ওর ছেলের কিন্তু একটা কলঙ্কিনী হয়ে গেছে গা, ঠিক আছে অলরেডি। এখন তোমরা যদি এইভাবে টাকা চাও, তাহলে তার হবো না, ঠিক আছে?
মাতবর সাহেব অবশ্যই এর মেয়ে যে গেছে হে জানে, আর আগেও যে রিলেশন আছিল হেও জানে, বুঝছেন?
হ্যাঁ ভাই, আপনি খুব খারাপ অবস্থা তো তাহলে, তুমি জানো সবকিছু জানার অবস্থা, ঠিক আছে?
পরকীয়া জিনিসটা খুব খারাপ অবস্থা,
পরকীয়া জিনিসটাই খুব খারাপ অবস্থা, এতগুলা মানুষ এই মিটিং এ উপস্থিত আছে, ঠিক আছে? আপনার টাকা চাওয়ার আশাও উদ্দেশ্য আপনার তো একটা লজ্জাবোধ থাকা দরকার, ঠিক আছে? আপনার মাইয়া যে পালাই গেছে গা।
কাজটা ঠিক হয় নাই।
মাতবর সাহেব লাগামো নেই কোন,
এই তুমি জুত করে থাকো।
আমার আর 4 লাখ দিয়ে যাওয়ার কোন,
এই তুমি
4 লাখ টাকা তোমার তো 4 লাখ টাকা দিচ্ছে, তোমারও কিন্তু কঠিন বিচার হবে, ঠিক আছে?
মাতবর সাহেব আমাকে না করতেছে, আমি কেন টাকা দিছি, আমার টাকা ফেরত দিতেছে না।
টাকার বিষয় তো
আমার পোলার খোঁজ খবর এই জানে।
এখন তো পোলাটার জীবন তো নষ্ট, ঠিক আছে?
কিছু করবো ভাই, কিছু করবো।